মা,
কি বলছিস?
আজকে দুপুরে ভাত খেতে ইচ্ছা করছে না, অন্য কিছু বানাবে?
তো বল কি খাবি?
স্পেশাল কিছু আজকে বানাবে দুপুরে?
হ্যাঁ বল, বানিয়ে দেবো।
ষষ্ঠীতে
বল, বানিয়ে দেবো।
ভেজ রোল করবে?
হ্যাঁ, খেলে করে দেবো। তাই চল বানাচ্ছি।
হুম।
এক বাটি আটা, একটু জল, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো তেল দিয়ে সব মেখে নেব। এবার অল্প অল্প করে করে জল দিয়ে মেখে নেব। অল্প করে জল দিয়ে মেখে নেব। হয়ে গেছে। মেখে এভাবে বেশি না, আধা ঘন্টার জন্য রেখে দেব। রেখে দেবো আধা ঘন্টার জন্য। গাজর নিলাম, ফ্রেশ বিন নিলাম, বাঁধাকপি নিলাম, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, দুটো আলুকে সিদ্ধ করে নিলাম, একটু দিলাম কাজু, একটু দিলাম কিশমিশ। কড়াইতে তেল দিলাম, পরিমাণ মতো তেল নিলাম।
ভেজ রোল কি করে করবে মা?
তুই দেখতে থাক কি করে বানাবো,
হুম।
দেখ কি করে বানাচ্ছি। পরিমাণ মতো জিরে দিলাম। আগে ফ্রেশ বিনটা ঢেলে দিলাম, বাঁধাকপি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গাজর দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু চিনে বাদাম দিয়ে দিলাম, কাজু কিশমিশ দিলাম, দুটো আলুকে ম্যাশ করে দিয়ে দিলাম।
বলো।
পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো ভাজা মশলা দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। কেন লঙ্কার গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আমরা ঝাল কম খাই, এর জন্য লঙ্কার গুঁড়োটা দিলাম। পরিমাণ মতো নুন দিলাম।
মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু আটার বানিয়েছি, হেলদি বানিয়েছি। চাও না তারা এভাবে আটার এভাবে রুটি বানিয়ে নেবে, বানিয়ে রোল বানাবে নাকি? বাসি না, আমি তো আটা খেতে খেতে চাই। আমার বউ তো আবার সে বলবে না আটা না ময়দা দিয়ে বানাও, কিন্তু ময়দা খাওয়া তো ভালো না, বোঝে না। যারা কম তেল খাও তারা এভাবে ব্রাশ দিয়ে লাগিয়ে নেবে। আমরা কম তেল খাই তো এই জন্য ব্রাশ দিয়ে আমি লাগাচ্ছি, আমি তেল বেশি খেতে চাই না। উল্টে আবার আবার ব্রাশ দিয়ে আবার লাগিয়ে নেবে। সসটা লাগিয়ে নিলাম, মাইনিস মাইনিসটা একটু লাগিয়ে নেবে, পুরো রুটিটা লাগিয়ে নেবে, খেতে ভালো লাগবে। মশলাটাও দিয়ে দিলাম, একটু বিট নুন দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। করে এইভাবে তোমরা পেঁচিয়ে নেবে, তোমরাও এভাবে বানিয়ে নেবে।